আজকের এই মাটন বিরিয়ানির সাথে কারো তুলনা করব না, শুধু এটুকু বলবো নামি দামি অনেক রেস্টুরেন্টকেও হার মানিয়ে দেবে এর স্বাদ। এতটাই খেতে ভালো হয়েছিল আর একদম লাইট এই মাটন বিরিয়ানি বাড়িতে খুব সহজে তৈরি করে নিতে পারবে। আর বাড়িতে তো বাবা মা এসেছে সকালের জন্য, তাই মাটন বিরিয়ানি বানিয়েছিলাম, সাথে বানিয়েছিলাম চিকেন ভর্তা, ভীষণ টেস্টি আর একদম চুটকিতে হয়ে যায়, সাথে রায়তা তার আবদারে। অনেকেই তোমরা হোমমেড বিরিয়ানি মশলার ভিডিও চাইছো, তো আজকে সেটাও রেসিপি শেয়ার করেছি। তার আগে প্রথমেই বলি, আজকের এই রেসিপি দেখে যারা বানাবে তারা অবশ্যই ছবি শেয়ার করবে। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই বিরিয়ানির স্বাদ নামি দামি অনেক বড় রেস্তোরাঁর বিরিয়ানির স্বাদকেও হার মানিয়ে দেবে। বিরিয়ানি মশলার ব্যাপারে যেটা বলেছিলাম তার মধ্যে সাজিরা, সামরিচ, গোলমরিচ, এলাচ, দারচিনি, বড় এলাচ, সাথে জায়ফল, জয়িত্রী, তেজপাতা, শুকনো লঙ্কা, মৌরি সব কিছু শুকনো খোলায় ভেজে নিয়েছি। পরিমাণটা তোমরা তোমাদের মতো অ্যাডজাস্ট করে নেবে, তবে জায়ফল আর জয়িত্রীটা কম দেওয়াই ভালো। আমি সব কিছু ভালো মতো রোস্ট করে নিয়েছি। আর হ্যাঁ, দুই তিনটে তেজপাতাও যোগ করেছি। বেরেস্তার জন্য প্রথমেই পেঁয়াজ কেটে রেখেছিলাম। আর এই বিরিয়ানিতে কিন্তু একদম মানে লাইট হবে বিরিয়ানিটা, কোনো রকম হেভি ভাব আসবে না। তো আমরা কিন্তু কোনো রকম এক্সট্রা তেলও এখানে ইউজ করব না। বিরিয়ানির মশলাটা রোস্ট করা হয়ে গেলে সুন্দর একটা পাউডার বানিয়ে এয়ারটাইট কন্টেনারে ভরে রাখবে। এই বিরিয়ানির মশলা প্রায় তিন থেকে চার মাস সুন্দর থেকে যায়। আর এদিকে বেরেস্তাটাও মোটামুটি ভাজা হয়ে গেছে, বেশ কুড়মুড়ে করে ভেজেই তুলে রাখতে হবে। বেরেস্তা যত চিকন করে পেঁয়াজ কাটবে তত সুন্দর হয়। আর এদিকে আদা রসুন সমস্ত কিছু একটা মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে তোমরা চাইলে কাঁচা লঙ্কা যোগ করতে পারো, তবে এই বিরিয়ানিতে আমি ঝাল লঙ্কার গুঁড়ো ইউজ করেছি। এইবার একটা বড় পাত্রে আদা রসুন বাটা, জল ছড়ানো টক দই চার থেকে পাঁচ চামচ মতো, বিরিয়ানি মশলা বড় চামচের দেড় চামচ, দু চামচ গোলাপ জল, দু চামচ কেওড়া জল, দু ফোঁটা মিঠা আতর, আর তার সাথে ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ বেরেস্তা, মানে যতটা বেরেস্তা ভাজবে তার হাফ এই মাটনের ম্যারিনেশনে যাবে। সব কিছু ভালো মতো হাত দিয়ে মেখে নেবে। পেঁয়াজগুলোকে একদম নরম না হওয়া অবধি হাত দিয়ে ডলে ডলে মাখবে আর মশলাটা পুরো ভালোভাবে যেন মিশে যায়। এইবার এখানে আমি প্রায় নশো গ্রাম মতো মাটন আছে, নশো না আটশো গ্রাম মতো হবে, কিছুটা মাটন রেখে দিয়েছি ওই আলু দিয়ে ভাজা বানাবো বলে। তো নশো আটশো গ্রাম মতো মাটন আছে, সেটাকে ভালো মতো ম্যারিনেট করে এক ঘন্টা রেখে দেবো। ততক্ষণ আমরা অন্য জোগাড়গুলো করে নেব। এটা চাইলে সকালে করে ফ্রিজে রেখে দিতে পারো বা আগের দিন রাতেও করে রাখতে পারো, কোনো অসুবিধে নেই। এখানে আজকে আমি প্রায় ছজনের মতো বিরিয়ানি বানাচ্ছি। তো ছজনের বিরিয়ানির জন্য আমি এখানে প্রায় সাড়ে সাতশো গ্রাম বাসমতি চাল ইউজ করছি। বাসমতি চালটাকে আমি ভালো মতো জল ধুয়ে ধুয়ে আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। আর চিকেন ভর্তার প্রিপারেশন শুরু করে দিয়েছি, কারণ মাটনটা আমাদের ম্যারিনেশনের জন্য রয়েছে।
চিকেন ভর্তাটা আমি যেভাবে বানাই একদম চুটকিতে হয়ে যায় আর খেতে অপূর্ব হয়, তোমাদের বলে বোঝাতে পারবো না। বিরিয়ানির সাথে তো বেস্ট কম্বিনেশন অবশ্যই, কারণ চিকেন চাপের রেসিপি তোমাদের সাথে আগে শেয়ার করেছি। তবে চিকেন ভর্তা শুধু রুটি পরোটা সব কিছুর সাথে ভালো লাগে। চিকেন ভর্তার জন্য অবশ্যই চিকেনের সলিড পিসগুলোকে নিয়ে লবণ দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো প্রায় কুড়ি মিনিট ঢেকে। আর এদিকে চিকেন ভর্তার জন্যই প্রিপারেশন করছি। তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম ছোটো ছোটো কুচি করে কেটে নিতে হবে। আদা আর রসুন তার সাথে কাঁচা লঙ্কাও একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। টমেটো পেস্ট লাগছে, তো দুটো মিডিয়াম সাইজের টমেটো বীজ ছাড়িয়ে সুন্দর পেস্ট বানিয়ে নেব। আজকে চিকেন ভর্তায় কিন্তু আমি ইউজ করছি কাঁচা বাদাম আর তার সাথে তিনটে থেকে চারটে কাজু, মানে খুব বেশি কাজু আমি ইউজ করিনি। বিশ্বাস করবে না এই বাদাম বাটা দিয়ে কি অদ্ভুত স্বাদ হয়, আমি জানি না তোমরা কিভাবে মানে নেবে, কিন্তু একবার বানিয়ে দেখো অদ্ভুত খেতে লাগে। আমি বাদাম বাটা আর কাজু বাটা দুটো একসাথে মিক্স করে বানিয়েছি, বেশি কাজু আমি ইউজ করিনি, চাল মগজ আমি ইউজ করিনি। বাদামটাই দিতে পারো, কাজুটা স্কিপও করে যেতে পারো। এইবার আলু নিয়েছি, আলুটাকে একটু হলুদ মানে কালার দিয়ে ভালো মতো একটু মাখিয়ে নিয়ে সামান্য লবণ ছিটিয়ে কড়া করে ভেজে তুলে রাখবো। এদিকে চিকেনটাও আমাদের সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম ওভারকুক করবে না, চিকেনটা একটু গোটা রাখাই ভালো, কারণ পরে আমরা আবার চিকেনটাকে কষাবো। তো চিকেনটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমরা মাটনটাও ম্যারিনেশন হয়ে গেছে, সেটাকে আমরা সিটি দিয়ে নেব। তোমরা দেখো আমি কিন্তু এই মাটনে কোনো রকম তেল ইউজ করিনি, ওই পাত্রটা ধোয়া জল দিয়েছি হাফ কাপ মতো মাটনের মধ্যে, আর এক্সট্রা করে জল দিইনি, কারণ বেশি জল দিলে অসুবিধে। উপর থেকে আলুগুলো সুন্দর সাজিয়ে দিয়ে পাক্কা চারটে মিডিয়াম আঁচে সিটি মারবো। এক্সট্রা করে আর জল দেওয়ার দরকার নেই, ওই হাফ কাপ মতো জল দিলেই যথেষ্ট। এইবার মাটনটা যতক্ষণ সিটি হচ্ছে ততক্ষণ চিকেন ভর্তাটা বানিয়ে ফেলি। এই প্রিপারেশন খুবই ইজি, আমি হয়তো ভিডিওতে একটু লেন্দি হলেও তোমরা একবার দেখে বুঝতে পারবে যে কতটা ইজি রেসিপিগুলো। চিকেনের বেশ ভালো করে পিসগুলোকে ছাড়িয়ে নিয়েছি, আর এদিকে দেখো রসুনটাও কুচিয়ে রেখেছি। আগে যে বলেছিলাম আদা, আমি ওটা ভুল বলেছি, আদা দেবে না ভর্তায়, আমি কিন্তু আদা দেইনি, শুধু রসুন কুচিয়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কাগুলো স্লিট করে কেটে রেখেছি। যতক্ষণ আমাদের বিরিয়ানির মাটনটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ বিরিয়ানির প্রিপারেশনগুলো টুকটুক করে করে রাখি। হাফ কাপ দুধ নিয়েছি, তার মধ্যে চার চামচ গোলাপ জল, দু চামচ কেওড়া জল, তিন থেকে চার ফোঁটা মিঠা আতর আর তার সাথে হলুদ ফুড কালার দিয়ে ভালো মতো মিশিয়ে রেখে দিলাম। এখানে তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করেছো যে আমি কি ঘি ইউজ করি। আমি এই যোগসিনী ঘৃতটা ইউজ করি, ভীষণ সুন্দর, একদম পিওর বলে আমার মনে হয়। আর সত্যি কথা বলতে একটা বিরিয়ানি বা যে কোনো ভালো রেসিপি ঘি ছাড়া কিন্তু অসম্পূর্ণ। আর এই বিরিয়ানিকে চার চাঁদ লাগিয়ে দেয় এই যজ্ঞসেনী ঘৃত। নিচে দেওয়া ফোন নাম্বার থেকে তোমরা অর্ডার করতে পারো। দারুণ গন্ধ, দারুণ স্বাদ, বাচ্চাদেরও কিন্তু নির্দ্বিধায় দেওয়া যেতে পারে।
আর এই যজ্ঞসেনী ঘৃত আমার তো ভীষণ পছন্দের। তো তোমরা যারা যারা অর্ডার করতে চাও অবশ্যই নিচে লেখা ফোন নাম্বার দেওয়া রইল। বিরিয়ানির রাইসের জন্য কিন্তু আমি একটু মশলাও দিই, যাতে বিরিয়ানির রাইসের গন্ধটা ভালো আসে। এর মধ্যে একটু গোটা মৌরি, লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ আর দুই চারটে তেজপাতা দিয়ে দিই। আর চাল সেদ্ধ করার সময় আমি লবণটা দিয়ে দিয়েছি। এদিকে চিকেন ভর্তার জন্য এলাচ, দারচিনি, লবঙ্গ ভালো মতো ফোড়ন দিয়ে কুচনো পেঁয়াজটা দিয়ে দেব। মা এদিকে বিরিয়ানির চালটাও ছেড়ে দিয়েছে আর পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছে। কুচনো পেঁয়াজটা দেওয়ার পর যতক্ষণ না পেঁয়াজটা একটু হালকা ব্রাউন হয়ে আসছে ততক্ষণ ভালো মতো কষিয়ে নিতে হবে। এদিকে মাটনটাও আমাদের রেডি হয়ে গেছে। আলুগুলো উপরে দেওয়ার এটাই কারণ, দেখো আলুগুলো উপরে দেওয়ার জন্য কোনো আলু ভেঙে যায়নি, খুব সুন্দরভাবে সেদ্ধও হয় আর মাটনটা খুব সুন্দরভাবে জলও ছেড়ে দিয়েছে। এই যে রোগানটা দেখতে পাচ্ছ বা ইয়াখনি যেটাই বলো না কেন, এই ইয়াখনি কিন্তু বিরিয়ানির স্বাদ আনতে সাহায্য করে। এটাই মেন জিনিস বলতে পারো। ঘি আর একটা মাটনের ভালো ইয়াখনি পুরো বিরিয়ানি ফ্লেভারটাকে বদলে দিতে পারে। সেই জন্য আমি তোমাদের বলছি এইভাবে একবার বানিয়ে দেখো, সবাই আঙ্গুল চেটে চেটে খাবে, রেস্টুরেন্টে কেউ আর যাওয়ার নাম করবে না। এদিকে চিকেন ভর্তার জন্য টমেটোটা দিয়ে দিয়েছি পেঁয়াজের মধ্যে, লাল লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো মতো করে কষিয়ে নেব। রসুন আর কাঁচা লঙ্কা কিন্তু আমি তেলের মধ্যে দেইনি। চিকেনগুলো মিশিয়ে নেওয়ার পর দু চার মিনিট নাড়াচাড়া করে রসুন আর কাঁচা লঙ্কাটা দেবো। আগে থেকে আমি রসুন আর কাঁচা লঙ্কা কিন্তু তেলে দেবো না, তোমরাও দেবে না। ভালো মতো করে ভাজা হয়ে গেলে রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে বাদাম বাটা দিয়ে দিতে হবে। যতক্ষণ না মশলাটা ভালো মতো কষা হচ্ছে আর বাদামের পুরো কাঁচা স্মেলটা চলে যাচ্ছে ততক্ষণ ভালো মতো ঢেকে ঢেকে কষিয়ে নেব। এটা হতে মোটামুটি দশ মিনিট লাগে, খুব বেশি সময় লাগে না। আর চিকেন কিন্তু এই চিকেন ভর্তা স্পেশালি ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়। চিকেন সেদ্ধ করতে যা সময় লাগে এইটা করতে তো একদমই সময় লাগে না। দশ মিনিট পর ঢাকনা খুলে দেখি খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার উষ্ণ গরম জল দিয়ে বাদাম বাটার সাথে চিকেনটাকে একটু ভালো মতো কষিয়ে নেব যাতে তেলটা ছেড়ে দেয়। একটা চিকেন ভর্তা একটা মেন জিনিস ছাড়া অসম্পূর্ণ, আর সেটা হলো আমুলের ফ্রেশ ক্রিম, বা আমি ব্র্যান্ড বলছি না, যে কোনো কোম্পানির ফ্রেশ ক্রিম। চিকেন ভর্তা কিন্তু ফ্রেশ ক্রিম ছাড়া সত্যিই অসম্পূর্ণ। সেই জন্য মোটামুটি হাফ কাপের থেকে একটু কম মতো ফ্রেশ ক্রিম দিয়ে দেবে। ফ্রেশ ক্রিমটা অবশ্যই যদি ফ্রিজে থাকে আগে থেকে বের করে রাখবে, একটু লিকুইড হবে তারপর দেবে। আর সেদ্ধ করে রাখা ডিম কুচিয়ে দিয়ে দিয়েছি ভর্তার মধ্যে। দেখো কিছুক্ষণ বাদে কালারটা খুব সুন্দর চেঞ্জ হয়ে যাবে আর উপরে খুব সুন্দরভাবে তেলটাও ছেড়ে দেবে। ধনেপাতা কুচি দিয়ে সার্ভ করেছি। এই চিকেন ভর্তা যদি একবার খাও, দোকানে চিকেন ভর্তা খেতে একদমই ইচ্ছা করবে না, এটুকু আমার গ্যারেন্টি। এতটাই টেস্ট হয় খেতে।
তোমরা অনেকেই বলো যে আমি রান্নার এত তারিফ করি কেন, আসলে রান্নাটা সত্যি যদি আমার ভালো না লাগে তাহলে তোমাদের আমি কি করে বোঝাতে পারবো? সেজন্য আমি এতটা শিওরিটি দিয়ে তোমাদেরকে বলতে পারি যে কতটা সুন্দর হয় খেতে, একবার জাস্ট বানিয়ে দেখো। প্রথমে বিরিয়ানি, যেটা মাটন বিরিয়ানি বানাচ্ছি তার জন্য কিন্তু আমি একটা ডিপ কড়াই নিয়েছি। তার মধ্যে যে ঘিটা বললাম যজ্ঞসেনী ঘিতই আমি ইউজ করছি, সেই ঘিটা ভালো মতো ব্রাশ করে দিয়ে তেজপাতা ছড়িয়ে মাটনের পিসগুলোকে সাজিয়ে দেব। মাটনগুলোকে পুরোপুরি না গলালেও হবে, কারণ আমরা ঢেকে কিন্তু প্রায় পঁয়তাল্লিশ মিনিট দমে দিতে হবে। তেজপাতা দেওয়ার পরই মাংসগুলো সাজিয়ে দেবে আর অবশ্যই ঘিটা ব্রাশ করবে। আলু দিয়ে পরিমাণ মতো ভাত দিয়ে মাঝে মধ্যে বিরিয়ানি মশলা ছিটিয়ে দেবে আর তারপর উপর থেকে সেই গাওয়া ঘি। আমি কিন্তু এখানে কোনো রকম তেল ইউজ করিনি, তোমরা আশা করি প্রথম থেকেই বুঝতে পারছো বেরেস্তা ভাজতে যা তেল লেগেছে। এইবার ঘি দিয়ে দিলাম পরিমাণ মতো, প্রায় চার থেকে পাঁচ চামচ ঘি দিয়েছি। আর ফ্লেভার দেওয়া যে দুধটা গুলিয়ে রেখেছিলাম সেটা হাফ দিয়ে দিলাম। যেহেতু দুভাগে ভাগ করে বিরিয়ানিটা করছি সেজন্য হাফ হাফ করেই সব কিছু দিয়েছি। আর এই যে রোগানটা দেখতে পাচ্ছ সেটা আমি উপর থেকে দিয়েছি ঠিকই, কিন্তু এটা আমার ভুল হয়ে গেছে। তোমরা অবশ্যই মাটনটা যখন দেবে তখনই রোগানটা দিয়ে দেবে। পরে আমি তোমাদের দেখাচ্ছি। আমি উপর থেকে দিয়েছি তাতে কোনো অসুবিধা হয়নি, কিন্তু মেন যে মানে মেন যেভাবে করবে সেটা মাটন দেওয়ার পরেই রোগানটা দিয়ে দেবে। এই যে ঠিক যেমন করে আমি দিলাম পিতলের কড়াইটাতে, ঠিক এমনি করেই ঠিক সমানভাবে সমস্ত ঘি ছড়িয়ে আর উপর থেকে বিরিয়ানি মশলা, দুধের গোলানো জল দিয়ে ভালো মতো করে পঁয়তাল্লিশ মিনিট দমে দমে দেবো। তবে দমটা সবসময়ই বলবো কোনো একটা পাত্রের উপর দেওয়ার চেষ্টা করবে, ডিরেক্ট গ্যাসে দেবে না, তাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে। ওইদিকে বিরিয়ানি ভেব বানিয়েছি ঠিকই, ও বলেছিল রায়তা বানাতে, তো আমার অত সময় হচ্ছিল না, তাও আবদার করছিল যে একটু রায়তা না হলে হয়, সেজন্য আবার ওর জন্য চটজলদি পুদিনা পাতার একটা রায়তা বানিয়ে দিলাম। টক দইয়ের মধ্যে পুদিনা পাতার বিট নুন দিয়েছি আর চাট মশলা দিয়েছি। আর এদিকে সামান্য সর্ষের তেলে সর্ষে, কারি পাতা ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে রায়তাটা বানিয়েছিলাম। এত সুন্দর হয়েছিল রায়তাটা। এইভাবে রায়তা বানিয়ে শুধু মুখেই খেতে ভালো লাগে, আর বিরিয়ানির পরে এরকম ফ্রিজ থেকে বের করা ঠান্ডা ঠান্ডা রায়তা হলে আর কি চাই। আজকের এই কম্বো প্যাকটা কেমন লাগলো অবশ্যই জানিও। রাইসটা দেখো কতটা ঝরঝরে হয়েছে আর কতটা সুন্দর হয়েছিল খেতে তা আর বলে বোঝার না। এইভাবে চিকেন ভর্তা, বিরিয়ানি আর রায়তার কম্বিনেশন একবার বানিয়ে দেখো। অনুষ্ঠানে শুধু না, নিজেদের স্পেশাল জনের জন্যও কিন্তু বানাতে ভালো লাগে। আজকের বিরিয়ানি রেসিপি কেমন লাগলেও অবশ্যই জানিও। রেস্টুরেন্টে তো বেশ বড় সড়ো মাটনের পিস দেয়, আমি একটু ছোটো মতো করেই কেটেছিলাম, খুব সুন্দর সেদ্ধ হয়েছিল বলে।
ভর্তার স্বাদটা অপূর্ব লাগে খেতে। আজকের বিরিয়ানিটা পুরোপুরি আরসালান থেকেই মানে ইন্সপায়ার হয়ে করা বলতে পারো। তবে আমার মনে হয়েছে বাড়িতে তৈরি এই লাইট বিরিয়ানি রেস্টুরেন্টের বড়সড় রেস্টুরেন্টের বিরিয়ানির থেকে অনেক বেশি খাওয়া যায়। আমরা তো রীতিমতো প্রচুর খেয়েছি, দুপুরেই পুরো হাঁড়ি বিরিয়ানি শেষ। আজকের এই পুরো ভিডিওটা যারা শেষ অবধি দেখেছো তাদেরকে অনেক ধন্যবাদ, কারণ আজকের ভিডিওটা নিতান্তই অনেক বড় হয়ে গেছে। আসলে সমস্ত কিছু খুব স্পেশালভাবেই বানিয়েছিলাম। বাবা মা ভীষণ বিরিয়ানি খেতে পছন্দ করে আর আমার হাতের বিরিয়ানি সত্যি খুব ভালোবাসে। আমাদের ওখানে তো তেমন বাড়ি যাওয়া হয় না, বাবা মা এসেছে আর তাদেরকে একটু বিরিয়ানি না খাওয়ালে হয়, তাই জন্য এই বিরিয়ানিটা বানানো। তবে সবাইকে খাইয়েছি, সবার খুব পছন্দ হয়েছে। একবার বানিও আর জানিও কেমন লাগলো।